নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের আজকে আমি আপনাদের এই শীতের সময় শীতের সবজি দিয়ে শুক্তো বানিয়ে দেখাবো। খুবই টেস্টি লাগে ভাতের সাথে খেতে। তো কি কি উপকরণ নিয়েছি আমি দেখুন। এখানে আমি উচ্ছে নিয়েছি, দুটো বড় বড় উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের, দুটো কলা নিয়েছি কাঁচকলা, দুটো মূলো নিয়েছি, আর এখানে নিয়েছি আমি আলু নিয়েছি একটা বড় সাইজের, একটা পেঁপে নিয়েছি মিডিয়াম সাইজের, কটা শিম নিয়েছি আর একটু বরবটি নিয়েছি। এই উপকরণগুলো আমি একটু সিদ্ধ করে নেব আর এগুলো ভেজে নেব। আর এখন আমি একটা মশলা রেডি করে নেব। এইখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাটাটা আমি এখানে একটু বেশি দেবো, এখানে অর্ধেক নারকেল আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে খুবই টেস্টি হয়। আপনারা নারকেলের দুধও দিতে পারেন। নারকেল বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পোস্ত দিয়ে দিচ্ছি আমি এখানে। আমি এখানে টু থ্রি টেবিল স্পুন দিলাম, একটু বেশি করে দিচ্ছি। আর দেবো কটা আদা দিয়ে দেবো একসাথে। এটা আমি জল দিয়ে বেটে নেব। এটা জল দিয়ে একটা খুব ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে আমি একটা কড়াইয়ে একটা মশলা করে নেব। এক চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর রাঁধুনি দেব এক চামচ। এটা খুব হালকা করে আমি ভেজে নেব। আর এইদিকে আমি জল গরম করতে দিয়েছি, আলুটা সিদ্ধ করে নেব। আলু আর পেঁপেটা এখন দিয়ে দেবো, পরে শিমটা বরবটিটা দেবো। এটা ভাজা হয়ে গেছে। এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে কটা বড়ি ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব। এবার এই তেলে কলাটা ভেজে নেব। এখানে আলুটা প্রায় এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, আলু আর পেঁপে। এবার আমি শিম আর বরবটিটা এর মধ্যে দিয়ে দেবো। কলাটা ভাজা হয়ে গেছে, এবারে কলাটা তুলে নিচ্ছি আমি। মূলোটা ভেজে নেব।
মূলোগুলোও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। এইভাবে সব একটু ভেজে ভেজে নেব। যে সবজিগুলো ভাজলে এদের খুব একটা ভালো টেস্ট হয়, তো ওই জন্য মূলোটাও ভেজে নিলাম। এবার এই এবার এই তেলের মধ্যে আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেগুলোও ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোও তুলে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার আমি এই মশ এটা দিয়ে দেবো, নারকেল, পোস্ত আর আদা বাটাটা। এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দেবো। সিদ্ধ সবজির জলটাও দিয়ে দিচ্ছি আমি। মূলো ভাজাটা দিয়ে দেবো, উচ্ছে ভাজা, কলা ভাজা, বেগুন ভাজাটা একটু পরে দেব, বড়িটাও দিয়ে দেবো। এটা পাঁচ ছ মিনিট আমি ফুটিয়ে নেব। এই সময় আমি নুনটা দিয়ে দেবো। আমার কোনো সবজিতে নুন দেওয়া নেই, সেই মতন আমি নুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেগুন ভাজাটা দিয়ে দেবো। আর এখানে আমি দুধ দেবো, এখানে এক কাপের মতন এটা গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখন একটু গ্যাসটা কমিয়ে রেখেছি। দুধটা আমার ফোটানো ছিল। এবার আরও চার পাঁচ মিনিট এটা ফুটিয়ে নেব। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে আমার শুক্তো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো নামানোর আগে ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ ঘি দিয়ে দেবো।
এবার এটা নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এই শুক্তো রেসিপিটা বানানো যায়। আপনারা এটা ভাতের সাথে খাবেন তো দারুণ লাগবে খেতে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।